যদি আমরা নামাজ পড়ি, সেই নামাজের সময় আমরা নিজের পাঞ্জাবিকে খুলে রাখতে পারবো কিনা, এটা হাফ শার্ট, টি শার্ট, হাফ শার্টে আমরা নামাজ পড়লে নামাজ আমাদের হবে কিনা, বা আপনি আরেকটা যে বয়স্ক ব্যক্তিগুলো পরে সাদা, এটা এই দিক থাকে, এটা আমিও পরি, এই ওই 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 গাঞ্জি পিন্দে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এটা খুবই জানা জরুরি, যাতে আপনাদের নামাজ যদি বরবাদ না হয়। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, তো মসলা হলো এটা, যদি কোনো ব্যক্তি, আমি পড়ে শোনাচ্ছি, বলা হয়েছে कि टी शर्ट पहनकर नमाज हो जाएगी, अलबत्ता जो शख्स ऐसा लिबास पहनकर मुअज़्ज़ज़ लोगों में जाना पसंद नहीं करता उसके लिए ऐसा लिबास पहनकर नमाज पढ़ना मकरूह तंज़ीही नापसंद है। অর্থাৎ হাফ শার্ট পরে যদি নামাজ পড়ে নামাজটা হবে না এরকম কোনো মসলা না, হয়ে যাবে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করতে বলেছে, আপনি উদাহরণস্বরূপ একটি সম্মানীয় লোকের সামনে সাক্ষাৎ করতে যাচ্ছেন, কোনো ভালো ভদ্র বড় উঁচু পথের মানুষের সাথে আপনি সাক্ষাৎ করতে আসেন, আপনি নিজের ভাবেন আমি ওর সাথে ওর সামনে যখন যাব আমি কি অবস্থায় যাব, আমি কি গেঞ্জি পরে যাব না পাঞ্জাবি পরে যাব না ভালোভাবে যাব। তো বেরাদারের মিল্লাতে ইসলাম মানুষের যে একটা সবাইতেই আছে যে যখন আমি কোনো মানুষের সাথে সাক্ষাৎ করতে যাব, যেরকম উদাহরণস্বরূপ আমাদের পীর সাহেব আছে, পীর সাহেবের সামনে আমি যাব সাক্ষাৎ করতে, তো যেতে উনি ইচ্ছাইটা করবেন নাকি টি শার্ট পিনতে যাই, মানে ভালোভাবে একটু সেজে যায়, ভালোভাবে কাপড় পরে যায়। তো বিরাদার মিল্লাতে ইসলাম বলা হয়েছে এরকম ভাবে যেই ব্যক্তিগুলো এরকম কাপড় পরে কোনো ভালো ভদ্র মানুষের সামনে যাওয়াটাকে অপছন্দ করে, ওই ব্যক্তির জন্য নামাজেও এরকম কাপড় পরে মকরু বলেছে, গুনাহ তো হবে না, তবে এটা শরীয়ত অপছন্দ করেছে। কেন? যেই ভদ্র ভালো লোকটা ওর থেকে মাকাম মর্যাদা শত শত গুণ বেশি, আল্লাহর বারগাহ। আমরা যাচ্ছি নামাজের মধ্যে, অর্থাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ, আল্লাহর সাথে কথাবার্তা বলার জন্য যাচ্ছি, আল্লাহর বারগায় যাচ্ছি। তাহলে যখন একটা দুনিয়ার মানুষের সামনে যদি আমরা যাই ভালোভাবে যাই, তাহলে নামাজে আমি আরো ভালোভাবে যাওয়া দরকার। তো বিরাদরান মিল্লাত ইসলামিয়া যদি এরকম বলেছে, যদি এরকম কাপড়, উদাহরণস্বরূপ আপনি কাম কাজ করছেন যেগুলো কাপড় পরে, অটোমেটিক ভাবে যখন আপনি বাজারে যাবেন, কোনো মেহমান খেতে যাবেন, ওইগুলো কাপড় আপনি কিনবেন না, অন্য কাপড় কিনবেন। তো এরকমই সেম আপনি নামাজ যখন পড়তে যাচ্ছেন, তো ওইগুলো এরকম কাপড় আপনি না পরাটাও ভালো, যাতে এরকম ভালো কাপড় পরে শুধু নামাজের উপরে খুলে রাখেন। তবুও যদি নামাজ পড়ে নেন, নামাজটা তো হয়ে যাবে, মকরু বলেছেন। তারপরে বলেছেন বিরাদরান মিল্লাত, তবে আরেকটা জিনিসের ধ্যান রাখতে হবে, এরকম কাপড় আপনার এই যে আছে এই বোতামগুলো, গুদাম আমরা বলি, এই গুদামগুলো যদি আপনার এতটা খোলা থাকে আর ভিতরে কোনো গেঞ্জি নাই, ভিতরে কোনো কাপড় নাই, আর সিনা দেখা যাচ্ছে, কিন্তু বলে এই ব্যাপারে আছে যে নামাজ মাকরুহ তাহরিমি হয়ে যাবে।
অর্থাৎ যদি অল্প একটা, যেরকম আমার এই যে একটা খুলে দিয়ে আমার এটা দেখা যাবে শুধু একটু অল্প, তাহলে এতটা মাফ আছে। তবে দুই তিনটা বটন যদি আপনার খোলা থাকে আর ভিতরে কোনো কাপড় নাই, পুরা ডাইরেক্ট সিনাটা দেখা যাচ্ছে, তাহলে কিন্তু ওই ব্যক্তির নামাজ মাকরুহে তাহরিমি হয়ে যাবে। আর যেই নামাজটা মাকরুহে তাহরিমি হয়ে যায়, ওই নামাজটা ওয়াজিবুল ইয়াদা, অর্থাৎ আবার দ্বিতীয়বার দোহরাতে হবে। এই জিনিসের লক্ষ্য রাখতে হবে যে আমি ও হাফ শার্ট হোক বা আপনার ফুল শার্ট হোক, পাঞ্জাবি পরেন বা শার্ট পরেন, যে কোনো হোক, আপনার এইগুলো, এই যে কাপড় এটা আছে, এটা আপনার একটু লাগিয়ে দিবেন। অল্প তো দেখা যায় অসুবিধা নেই, কিন্তু ওটা পুরা লাগাতে হবে। যদি আমাদের শরীয়তের বাইরে হয়, তাহলে অতি শীঘ্রই আমাদেরকে নিজের আমলের সংশোধন করতে হবে, না হলে কাল কিয়ামতের মাঠে আমাদের কঠিনভাবে জবাব দিতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, পরওয়ারদিগার, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবো, যদি ঈমান এসে থাকতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।